আচ্ছা ভাইয়া, আপনাদের এখানে যে স্টুডেন্টদের জন্য 50 টাকা দামের যে খাবারের অফারটা ছিল, ওটা কি এখন আছে?
হ্যাঁ, এখনো চালু আছে। কেন, তুমি খাবে?
জি,
রাজু, ওকে একটা স্টুডেন্ট থালি দিয়ে দাও তো। যাও।
Thank you ভাইয়া।
কিরে, রেস্টুরেন্ট কি বন্ধ করে দেওয়ার চিন্তা করছিস নাকি?
রেস্টুরেন্ট বন্ধ করবো না তো, আমার রেস্টুরেন্ট তো ভালোই চলছে।
না, যেভাবে স্টুডেন্টদের জন্য 50 টাকা থালি বের করেছিস, আমার তো মনে হয় না তোর রেস্টুরেন্ট বেশি দিন টিকবে।
ও আচ্ছা, এই ব্যাপার। না না, রেস্টুরেন্ট বন্ধ হবে না। আসলে ব্যাপারটা তোকে আমি খুলে বলছি।
ভাই, আপনি কি রেস্টুরেন্টের মালিক?
জি, কেন?
না মানে আপনার সঙ্গে কিছু কথা ছিল। আমি বলছিলাম যে এই এলাকায় তো আশেপাশে অনেক স্কুল, কলেজ, ভার্সিটি সব কিছুই আছে, অনেক ছাত্রছাত্রীরা যাতায়াত করে এদিক দিয়ে। তাই আমি বলছিলাম যে আপনার রেস্টুরেন্টে কোনো একটা খাবারের প্যাকেজ যদি আপনারা 50 টাকায় দিতেন, মানে অফার প্রাইসে, তাহলে ছাত্রছাত্রীদের জন্য সুবিধা হতো।
50 টাকায় খাবারের অফার চালু করবো মানে এতে তো আমার অনেক লস হবে।
না না ভাই, লস হবে না, মানে 50 টাকায় খাবার দেওয়ার পরে যে টাকাটা অবশিষ্ট থাকতেছে ওই টাকাটা আপনি আমার কাছ থেকে নিয়ে নেবেন, মানে মাস শেষে আমি আপনাকে সে টাকাগুলো দিয়ে দিব। আর আমি এই কাজটা এই জন্যই করছি যেন ছাত্রছাত্রীরা যারা একটু গরিব আর কি, তারা যেন পেট ভরে খেতে পারে, এই জন্যই।
ও, তাহলে তো ভালোই। ঠিক আছে, আপনি যদি টাকা প্রডিউস করতে চান আমার এতে কোনো আপত্তি নেই, আমরা স্টার্ট করতে পারি, আজকে থেকে স্টার্ট করতে পারি আপনি চাইলে। তো বুঝতে পারলি, এটাই হচ্ছে বিষয়। ওই লোকটা এসে আমাকে এভাবে বললো যে টাকা উনি দেবে আর খাবার আমি দিব, এতে তো আমার কোনো লস হবে না, বরঞ্চ আমার রেস্টুরেন্টের ফ্রিতে প্রমোশন হবে। কারণ মানুষ যখন কম দামে আমার রেস্টুরেন্টে খাবার খাবে তখন তারা অন্য মানুষকে বলবে আমার রেস্টুরেন্টের ব্যাপারে, তখন এক এক করে মানুষের কাছে আমার রেস্টুরেন্টের ব্যাপারে ভালো খবর প্রচার হবে আর আমার রেস্টুরেন্টের ফায়দা হবে।
আচ্ছা, তুই আমাকে একটা কথা বলতো, ওই লোকটা যে তোকে এই অফারটা দিল, তোকেই কেন দিল এই অফারটা? অন্য কাউকেও তো দিতে পারে।
সেইটার ব্যাপারে তো আমি অবগত না, আর উনিও আমাকে ব্যাপারটা খুলে বলেনি, আর আমিও জিজ্ঞেস করতে খেয়াল করিনি ব্যাপারটা।
বুঝতে পেরেছি।